আল্লাহ পাঁচ গান।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি বুধবার এবং রবিবার। আজকে বুধবারের হাট, কীরকম দামে ছোট গরুগুলো বেচা বিক্রি হচ্ছে এই ধারণাটাই দেব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই?
গরু নিয়েছিলাম ভাই 10টা টাকা।
10টা।
হ্যাঁ,
বেচা কিনা আজকে ভালো না?
মোটামুটি ভালো ভাই।
এখন কয়টা আছে গরু ভাইয়া?
এখন ভাই 3টা আছে ভাই।
বাজারের তো এখন বিকাল টাইম শেষের দিকে।
শেষের দিকে ভাই, খান কোনো বাড়া দেবো ভাই।
জি তো ভাই, এই সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, এই গরুটার জাতে মানে কি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাত বাচ্চা ভাই।
Holstein Friesian, original Holstein Friesian গরু না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, অরিজিনাল ভাইয়া,
দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কিন্তু অনেক গড়ফুল একটা বাচ্চা।
হুষ্ট পুষ্ট বাচ্চা ভাই।
হ্যাঁ, ডাবল বডির, পাগুলা মোটা, বডিটা এখনই দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজার একটা বডি। তে সিরিয়ালের 1 নম্বর গরুটা ভাই, এই গরুটার দাম কেমন?
হ্যাঁ, এই গরুটার দাম ভাই চাচ্ছি 62,000 টাকা।
62,000 টাকা।
হ্যাঁ, চাওয়া কাছে কিনা কম আছে ভাই।
বেচা কিনা কেমন হতে পারে? কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই?
ভাই কাস্টমার বলছে ভাই 56 57 এরকম বলছে। আমার 59 হলে বিক্রি করে দিতাম ভাই, এরকম তাই
মানে 50-55 দাম বলতেছে কাস্টমাররা, আপনি ওই 59 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ বলছে। হ্যাঁ,
সিরিয়ালের 2 নম্বরটা ভাই
এটার দাম চাওয়া ভাই 55,000।
55,000 টাকা।
হ্যাঁ,
এটা কি জাত? অস্ট্রেলিয়া?
এটা অস্ট্রেলিয়া ক্রসবিটের বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়া করস।
হ্যাঁ
গরুর বাজার কি আগের তুলনায় একটু বেশি এখন আবার বাড়তি না?
হ্যাঁ, একটুখানি বেশি ভাই। হ্যাঁ, একটুখানি বাড়তি ভাই,
এই গরুটার দাম চাওয়া কত? 55।
55।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই বিক্রি করবো ভাই 50,000 হলে বিক্রি করবো।
50,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
কাস্টমাররা কেমন দাম বলতেছে এই গরুটার?
ভাই কাস্টমার বলছে 47 48।
47, 48। দর্শকরা আপনাদের দাম সহ ধারণাটা দেব, আর এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা গরু নিতে পারবেন। সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই, এটা
এটা হচ্ছে ভাই 65,000 টাকা ভাই চাওয়া।
65,000 টাকা চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই।
এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া ক্রসবিটের বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়া করস।
হ্যাঁ
বাচ্চাগুলো আসলে অনেক সুন্দর। তো আজকে কি এখন তো 3টা বাচ্চাই আছে আপনার না?
হ্যাঁ ভাই, এই তিনটাই আছে ভাই,
গরু কি সবসময় ঘরে থাকে?
সবসময় অ্যাভেলেবল থাকে ভাই।
এই গরুটার দাম কেমন লাগছে আজকের বাজারে?
আজকের বাচ্চা ভাই 55 পর্যন্ত দাম কইছে, 55 56।
55 পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ
তো ভাইয়া গরুগুলা তো আমরা দেখালাম, গরু তো সবসময় বাসায় থাকে, হ্যাঁ, যেহেতু ব্যবসা করেন, তাহলে আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাসায় সবসময় থাকে ভাই। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
নাম্বারটা মুখস্থ
মুখস্থ নেই? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শকরা আপনারা এই হাটটাতে আসতে পারেন। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো এই হাটটাতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়েছিলেন গরু আজকে? চারটা। কয়টা বিক্রি করেছেন?
একটাও হয়নি।
একটাও বিক্রি করতে পারেন নাই? আপনার সিরিয়ালের এই যে 1 নম্বর যে গরুটা ধরে রাখছেন, এই গরুটার দাম কত? 65,000। 65,000 চাওয়া দাম। কেমন দাম হলে বিক্রি করবেন গরুটা?
54-55 হলে বেচা।
54। কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমার কয় 51, 52।
51, 52 বলতেছে। আপনি 54, 55 হলে বেচবেন। আর এই পাশের এটা কার? আপনার? এই গরুটার দাম কেমন বলতেছে কাস্টমাররা আজকে হাটে?
এটা দাম কয় 60,000।
60,000।
কাপনিয়া রাসেল ভাই, কাপনিয়া রাসেল ভাই, আপনি একটু চালান আছে, চালান তুলে দেন।
60,000 টাকা দাম বলতেছে। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন। সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া জাতের গরুগুলো এই হাটটাতে পাবেন। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কয়টা নিয়ে আইছেন গরু আজকে?
60।
চারটা। এই দুইটাই আছে? এই দুইটার জাত কি চাচা?
70 করে কয়।
মানে বলতেছি যে এইগুলোর জাত কি, অস্ট্রেলিয়া না ফ্রিজিয়ান?
হিসাব ওইটি আর অস্ট্রেলিয়ার এটি।
হ্যাঁ। তো এই দুইটা গরু তো মানে দুইটা একই রকম সাইজ, এই দুইটা গরুর দাম কেমন চাওয়া, কত চাওয়া আর কেমন দাম বলতে?
ওইটি 60, এটি 65 বা।
এই সাদাটা 60 আর এটা 65।
হ্যাঁ, এটা 65।
কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমারও বলতেছে 3,000, একদম 60,000, 59,000 এসব করছে। বেচা যাচ্ছে না, লস হচ্ছে বাবা, বাজার খারাপ।
ও আচ্ছা, বাজার খারাপ। কেউ বলতেছে বাজার নাকি একটু ভালো।
হ্যাঁ, না গো না, গরু বেচা কিনা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এই দুইটা গরু 60,000।
হ্যাঁ, এই দেখেন কি গরুর গরু ফ্রিজিয়ান, ওইটি এটা হলস্টার ফ্রিজিয়ান।
তো দর্শকরা এই যে এই গরুগুলা দেখতে পাচ্ছেন, এই ধরনের গরুগুলা কিন্তু আপনার 65,000 টাকা করে, এর আগে 70,000 টাকাও বিক্রি হয়েছে। তো এই গরুগুলা এখান থেকে আপনারা 60,000 টাকার মধ্যে, 60-এর নিচে হলেও এই গরুগুলা আপনারা এখান থেকে নিতে পারবেন।
বিশাল গরু বা।
চাচা আপনার নাম্বারটা বলেন।
013 12 02
জি জি বলেন।
46 41।
জি, এই নাম্বারে কথা বললে গরু সবসময় কি বাসায় থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ থাকে সব।
আচ্ছা, কোনো দর্শক ফোন দিলে কথা বললে গরু যদি নিতে চায় দিয়ে না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।